আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। দীর্ঘদিন পর তোমাদের জন্য নিয়ে আসলাম একটা C S match. Video title এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে ভিডিওটি যা দেখেছো তাই নিয়ে হতে চলেছে। আমরা সিএস ম্যাচে কী করলাম, কীভাবে এনিমিদের মারলাম, সেই ভিডিওটি আজকে তোমাদের দেখাবো। আর লাইক সাবস্ক্রাইব করে বসে পড়ো, ভিডিওটি শুরু করা যাক ছোটোখাটো একটা ইন্ট্রো দিয়ে। প্রথম ম্যাচ চলতেছে, এখানে আমরা বড় বড় মতো হালকা পাতলা কেনাকাটা করে এনিমির উদ্দেশ্যে মারার উদ্দেশ্যে যাচ্ছিলাম। আমাদের এই টুকুস টুকুস ছুরিটা নিয়ে যাচ্ছিলাম, যেটা একটা ঠেসা দিয়ে তিনটা ছুরি বেরোয়। তাই এটাকে নিয়ে মারার উদ্দেশ্যে যাচ্ছিলাম। সামনে একটা এনিমিকে হালকা পাতলা ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পর কোনো ড্যামেজে কাউন্ট হলো না, হালকা লাগছে। তারপর হলো ওকে মারবো না, আমরা এই সুইটা নিই। সুইটা নিয়ে যখন একে আমরা সিডরি মারলাম, সিডরি মারার পর এতে ড্যামেজকে উড়িয়ে গেল। তারপরে ওরাতে মারা খেলাম। তারপর ওই ম্যাচটা আমরা জিতে যাই। তারপরে এই সেকেন্ড রাউন্ডটাও আমরা জিতে যাই। জেতার পর আমরা চলে আসি ফ্যাটকাইতে। ফ্যাটকাইতে এখানে আমরা একজন কাছে অজ্ঞানটা নিয়ে এখানে একটু ক্যাম্পিং ক্যাম্পিং করছিলাম যে এনিমিরা ও এনিমিরা তাও আমাদের বোমা বোমা করতেছিল। তারপরে আমরা এখানে দেখেছি দুইটা এনিমি এসে সেই ভয়তে চলে যাই, আর ও আমাকে দেখে চলে যায়। আর এখানে আমি বক্সটা লুট করে ফেলাই। তাই বক্সটা লুট করার পর ভাবলাম কি যে কোনো বক্সের তো এই ডায়মন্ড আছে আর আমাকে সাইলেন্সার একটা আছে, তাহলে এই ডায়মন্ডটা আমি নিয়ে আসি। এই ডায়মন্ডটা নিয়ে এসে আবার এখানে দিয়ে আমার টিমমেটকে নক করেছে। এখানে আমি এখানে ক্লিয়ার মানে হকশট দিয়ে হকশট দিয়ে ডাউন করার পর দেখি সামনে আরেকটা এনিমি রয়েছে, আর মানে আরও দুইটা এনিমি রয়েছে। এখানে একটা এনিমি, তাকে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দিয়ে হালকা পাতলা একটা বিজনটা মানে হালকা পাতলা লুট করে নিলাম। লুট করে এখন সামনের দিকে উঠি বাবা প্রায় মেরিয়ে ফেলাইছিল। তা যাই হোক না হোক, এখন আরও এনিমি আছে, তাকে মারতে হবে। এখানে আমার একটা কিল মনে হয়ে গেছে, হ্যাঁ একটা কিল হয়ে গেছে, এ দ্বিতীয় কিল। আর আছে পিছনে, ওরে বাবা শালা অরিয়ন গেছে আমার কাছে আছে, নাও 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 অরিয়ন খাও। তারপর এখানে তোমার তার ছয় এনে দিলাম, এখন শেষ। মানে আমার এখানে তিন তিনটা কিল হয়ে গেছে, ছয় আটটা কিল হয়ে গেছে আমাদের ম্যাচে। তা আমরা চলে যাবো সেকেন্ড ম্যাচ। সেকেন্ড ম্যাচে এখানে আমি ডাবল হেড নিয়ে ডাবল হেড নিয়ে চলে এসেছি আসলে এখানে এনিমিকে কভার দেওয়ার জন্য। তাই দেখেন একটা এনিমিকে হিট করা কোনো কাজ হয়, এখানে এমই হয় না। তারপরেরটা দেখি এম হয়েছে, তাই দুইটা পরপর দুইটা শট লাগাই দিয়ে ম্যাচটা একটাকে নক করে দিলাম। তারপর এখানে আর একটা এনিমিকে শট দিলাম, এখানে আরেকটা এনিমিকে শট, মানে এখানে দুইটা এনিমিকে আমি ইজিলি দেড়শো দেড়শো খাওয়াই দিচ্ছি। তাও টিমমেট মারতে পারে না, তাই সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো ম্যাচটা বার করতে হবে। বার করার জন্য এখানে আরও স্কোপ করলাম, কিন্তু কোনো কাজ হলো না। তারপরে দিয়ে আমার দুই নম্বর টিমমেটকে যায়ও না যায়ও না, তাও সামনের দিক যায় মারা খেলো।
তাই এটা কী করে এখান থেকে আমার নেমে যেতে হবে, কারণ জোন পিছন দিয়ে শিং দিয়েছে। সামনের দিক যাবো, সামনের দিকে যাই দেখি যে এখানে তিন তিনটা ভাই আমি একটা, তাই ডাবল এডানো ভাই এটা কোনো সম্ভব না। আর আমি নতুন সিনেমার প্লেয়ার যদি পারি নাই, যে কোনো একটা শর্ট খাই দিছি তাও হলো না। এই যে এখানে আরেকটা শর্ট খাতে গেলে সেই সময় আমি মারা খেয়ে গেছি, সেটা বড় বিষয় না। বড় বিষয় আসছিল থার্ড ম্যাচ, মানে ফোর দুই দুই হয়ে গেছে। এখানে সিঙ্গেল এডার, মানে এই ম্যাচটা আমরা ঠকে যাবো, সেখানে আমরা জিতে যাই। দেখো কীভাবে আমরা জিতে যাই। তারপর আমরা এখানে বড় ঘরে চলে আসলাম, হালকা পাতলা এনিমিকে দেখো আমার হেলমেট আছে তো বেজ নাই, এরকম সব টিমমেটেরই আমার হেলমেট আছে তো বেজ নাই, বেজ আছে তো হেলমেট নাই, এরকম। তাই এখানে আমি এই টিমমেটকে খাবার দেওয়ার জন্য এখানে বুক বড় সাহস মন বড় দুঃখ নিয়ে, মানে মন বড় সাহস নিয়ে এখানে একটা এনিমিকে নক করে দিলাম। পরে নাইন ফোর দিয়ে এটাকে হালকা হাতে ড্যামেজ দিলাম, তো কাজ হলো না। পরে এইটাকে আমি ডাবল এটা একটা শট লাগিয়ে নিয়ে নক করে দিই। তো এটা বড় বিষয় না, বড় বিষয় আমাদের ম্যাচটা বার করতে হবে। আর এই ম্যাচটা আমাদের ইজিলি বের হয়ে যায়। তা তোমরা দেখো এখানে এই ম্যাচটা আমাদের ইজিলি বের হয়ে যায়। এখানে বেশ রিপেয়ার করে নিলাম, করার পর এখান থেকে নামবো, নামার পর আমরা সোজা ইনহেলারটা টান দিয়ে সোজা চলে যাবো। সোজা যাওয়ার পর এখান থেকে হালকা পাতলা এই দেখে বক্সটা লোড করে চলে বাইরে চলে গেছে। বক্সটা লোড করলাম কীভাবে, তাই সেটা বড় বিষয় না, বড় বিষয় আরেকটা এসে ওকে মারতে হবে। ওকে অত্যাচারের উপর রাখতেছি আমরা। এই যে অত্যাচার এখন নামবে, এখন শট লাগাই দেবো। হ্যাঁ, ঠাস করে নেমে গেল। সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছিলো এখানে আমার কাছে আসলে এটা নেওয়া লাগবো। এই যে এটা নিয়ে নিয়েছি আমি। তো এটা আমরা নেওয়ার পর এখন এই ম্যাচে হয়ে যাবে কঠিন খেলা, খেলা তো খেলা হবে অনেক খেলা। তাই এখানে একটা ইমোট টিমোট দিয়ে দিয়ে হলাম। ইমোট দিয়ে দিয়ে ওর পর উপরের দিক যাবো, এটা ডাবল এটা হলো তোমার পিছনের দিকে এখানে একটা বোম টোম গ্রেনেড যা আছে সব মেরে দিলাম, কারণ ওদেরকে অত্যাচারের উপর রাখতে হবে তো। তাই এখানে একটা কি কয় বলে এখানে দেন সিঁড়ি ওই জায়গায় একটা এনিমি আছে, তাই এখানে একটা ই মেরে দিলাম আমি যাতে হালকা হালকা ড্যামেজ খাই, তাতেও না হলো হলো না কিন্তু। তারপরে এখানে হালকা একটা শট লাগাই দিলাম, পরে একটা শট লাগাই দিলাম, একটা নক। এখানে two versus four four situation হয়ে যায়, মানে টু ভার্সেস ফোর, তাকে একজনকে রিভাইভ দিয়ে দেয়। তো এখানে আমি আবার এম করে রেখে দিই, আর একটা আবার আবার একটা মাথা বার করলে মেরে দেবো, তো একে মেরে দেয়, মেরে দেওয়ার পরে ওকে আবারও রিভাইভ দিয়ে দেয়। কোনো কথা কথা হতে পারে, ওকে আবারও রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পরে এখানে একজনকে একটা শট খাওয়াই দিই, খাওয়ানোর পর এই যে এই যে আরেকটা শট খাওয়াই দিই, যাই হোক আমি নিলে হয়ে দেবে। তাই এখানে দুইটাকে নক করে দিই আমি, দুইটাকে নক করে দেবো, এই যে তিনটাকে নক করে দিই ভাই, আমি তিনটাকে নক করে দিলাম। এখানে আমি আর একটা মানে এটাকে মারতে হলে হেইস হবে, আমাদের বুইয়াটা হবে, তাই এটাকে মারার উদ্দেশ্যে আমি ডাবল ডাবল এটা ফেলে এম টেন নিয়ে নিলাম, একে হালকা পাতলা ড্যামেজ দিলাম, হালকা পাতলা ড্যামেজ দিয়ে এই দেখো হেইস। আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবো। আল্লাহ হাফিজ।
Simply am not there.